How was the source of the taken of the oppression of criminal person? অর্থাৎ গুনাহগার নাফরমান মানুষের মৃত্যু কেমন হবে? গুনাহগার নাফরমান যারা ইসলাম বিরোধী তাদের মৃত্যু কেমন হবে? হাদিসে বলে এসেছে, যারা সারা জীবন নামাজের পরিবর্তে অন্য কাজগুলো সম্পাদন করেছে, আজান হওয়ার পরে মসজিদে না এসে অন্যদিকে ছুটে চলেছে, নামাজের ধার ধারে নাই। ভাইরা আমার, ইসলামী দল করতে হবে, এটারও ধার ধারে নাই। যারা ইসলামী দল করেছে তাদেরকে দেখলে মনে হয় ওই মানুষটা তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চুলকানি উঠে যেত, ঠিক না ঠিক? এই মানুষের মৃত্যুটা কেমন হবে? হাদিসে বর্ণনা এসেছে, আল্লাযী, হাদিসে বর্ণনা এসেছে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরিজি ইলা সাখাতুম মিনাল্লাহি ওয়া গাদাব। গুনাহগার নাফরমান মানুষের মৃত্যু কেমন হবে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকামুস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। গুনাহগার নাফরমান মানুষের মৃত্যু কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, যখন গুনাহগার মানুষের মৃত্যুর যখন মৃত্যুর জন্য যখন আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে হুকুম করবেন, আজরাইল আলাইহিস সালাম নিজে আসার সময় হাজার হাজার জাহান্নামের ফেরেশতাকে নিয়ে আসবেন। তাতাওয়াফাহুমুল মালাইকা, একজন নয় দুইজন নয়, হাজার হাজার ফেরেশতা নিয়ে আসবেন। সেই গুনাহগার নাফরমান মানুষটাকে এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে গুনাহগার নাফরমান, হে কলুষিত আত্মা, আল্লাহর গজব আর অসন্তুষ্টির দিকে বের হয়ে আসো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নাফরমান গুনাহগার ইসলাম বিরোধী মানুষটা হাউমাউ করে কান্না করতে থাকবে। এই মানুষটা মৃত্যু থেকে বাঁচানোর জন্য কখনো ঘরের করে যাবে, আবার কখনো খাটের নিচে যাবে, এরকম পরিবেশ হয় না? কখনো আবার বালিশের নিচে মাথা নিয়ে যাবে আর মানুষকে বলতে থাকবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তামাম পৃথিবীর মানুষগুলো যদি একখানে হয়, ওই মানুষটাকে বাঁচানোর জন্য চেষ্টা করে, ওই মানুষটাকে বাঁচাতে পারবে না। ভাইরা আমার, আল্লাহ তাআলা অন্যত্র জানিয়ে দিয়েছেন, ওই মানুষটা তখন সঙ্গে সঙ্গে ফাতাবাররাকা ফি জাসাদি, শরীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে।
মানুষটা মৃত্যু থেকে বাঁচানোর জন্য, মৃত্যু থেকে পলায়ন করার জন্য হাউমাউ করে কান্না করতে থাকবে, কিন্তু মৃত্যু তাকে আর কখনো ছাড় দিবে না। ভাইরা আমার, আল্লাহ তাআলা সূরাতুল আনফাল আট নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা তার তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা বুজুহাহুম। যখনই এই মানুষটা মৃত্যু থেকে বাঁচানোর জন্য চতুর্দিকে ছটফট করতে থাকবে, তখনই ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু, হাজার হাজার জাহান্নামের যে ফেরেশতারা এসেছিল, ওই ফেরেশতারা ওই মানুষটাকে মারতেই থাকবে। আর মৃত্যু থেকে বাঁচানোর জন্য রূহটা কখনো কখনো মুখের কাছে আসবে, সেখানে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম সেখানে চাপ প্রয়োগ করবে। আবার ওই মৃত্যু থেকে বাঁচানোর জন্য রূহটা কখনো পায়ের গোড়ালির কাছে যাবে, সেখানেও মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চাপ প্রয়োগ করবে। মৃত্যু থেকে বাঁচানোর জন্য রূহটা আবার কখনো গোস্তের ভিতরে যাবে, আবার কখনো হাড্ডির ভিতরে যাবে। তার মিশন একটাই, আর সেটি হচ্ছে মৃত্যু থেকে বাঁচানোর জন্য। কিন্তু মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম জাহান্নামের যে হাজার হাজার ফেরেশতারা নিয়ে এসেছিল, হাজার হাজার ফেরেশতা, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ওই মানুষটাকে ইয়াদরিবুনা শব্দের অর্থ হচ্ছে প্রহার করা, অর্থাৎ এটা মুজারের সিগা। যারা উলামায়ে কেরাম আছেন তারা বুঝেন, ইয়াদরিবুনা মারতে থাকবে, মারতে মারতে ওই মানুষটাকে শেষ করে দিবে। ভাইরা আমার, আর এই মানুষটা মৃত্যু থেকে বাঁচানোর জন্য সে কান্না করতে থাকবে, সকলেই নির্বাকের মতো দাঁড়িয়ে থাকবে, সকলের কাছে সাহায্য চাবে, কেউ তাকে সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা ওই মানুষটাকে বলেছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তাবসুরুন। আল্লাহু আকবার বলেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন ওই মানুষটাকে মারতে থাকবে, এক পর্যায়ে যখন রুহুটা গলার কাছে এসে যাবে, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন এই রুহুটা গলার কাছে এসে যাবে, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, সকলেই নির্বাকের মতো বসে বসে তাকাবে আর সকলেই সাহায্য করার জন্য চেষ্টা করবে। আর মানুষগুলো মনে করবে আমরাই তো মনে হয় কাছে আসি মৃত্যু পথযাত্রী মানুষটার, কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তাবসুরুন।
তোমরা যতটা একজন মৃত্যু পথযাত্রী মানুষের কাছাকাছি অবস্থান করো না কেন, আমি তার থেকে হাজার হাজার কাছাকাছি অবস্থান করি। কারণ আজকে আমি তাকে সাহায্য করার মতো যদি করি তাহলে সাহায্য করব, আর যদি না করি সে সাহায্য পাবে না। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। মৃত্যু পথযাত্রী মানুষটাও বুঝতে পারবে আর আমার রক্ষা নাই, আমাকে এখনই যেতে হবে, আমার রূহটা বের হয়ে যাবে। সে শক্তিশালী মানুষটা যে সারা জীবন কোরআনের সাথে বিরোধিতা করেছে, কোরআন আইনের সাথে বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলন যারা প্রতিষ্ঠা করেছিল তাদের বিরুদ্ধে কথা বলেছে, এরকম মানুষ আছে না? ওই মানুষটা যে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতা মানুষকে দেখিয়ে দিয়েছিল, ওই মানুষটা সঙ্গে সঙ্গে শক্তিশালী মানুষটা নিথর হিসেবে পরিণত হয়ে যাবে। আর এই মানুষটার রুহুটা মালাকুল মাউতুল আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বের করে নেবেন। ভাইরা আমার, তাফসীরের মধ্যে বলে এসেছে, যখন একজন মানুষের রুহুটা বের করে নেওয়া যায়, সঙ্গে সঙ্গে ওই মানুষটার বত্রিশটা রগ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। শক্তিশালী মানুষটা নিথর পাথরের মতো আর কোনো কিছু করতে পারে না, নির্বাকের মতো দাঁড়িয়ে থাকে। ভাইরা আমার, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম রুহুটা বের করে নিয়ে হাজার হাজার যে জাহান্নামী ফেরেশতা এসেছিল সাথে, হাজার হাজার জাহান্নামী ফেরেশতার হাতে ওই রুহুটা দিয়ে দিবেন। আর রুহুটা তারা নিয়ে তারা কি করবে, চট জুস্তা টাইপের জাহান্নাম থেকে নিয়ে এসেছিল, এটা নিয়ে আসার পর রুহুটা পেঁচিয়ে নেবে। ভাইরা আমার, রুহুটা যখন পেঁচিয়ে নেবে, পেঁচিয়ে নেওয়ার পরে ওই রুহুটা নিয়ে যখন প্রথম আসমানে যাবে, প্রথম আসমানে যে সমস্ত ফেরেশতাদের কাছে দ্বিতীয় আসমানে যাওয়ার জন্য দ্বিতীয় আসমানে যাওয়ার জন্য পারমিট করবে, অর্থাৎ অনুমতি চাবে, কিন্তু অনুমতি দিবে না। তারা বলবে, কোন সেই নাফরমান গুনাহগার, কোন সেই ইসলাম বিরোধী আত্মা আজকে নিয়ে এসেছো, যার দুর্গন্ধে প্রথম আসমানটা সরে গেছে। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। না না, আমরা এত খারাপ আত্মা, এত দুশ্মন, আল্লাহর দুশ্মনকারী বান্দার আত্মা আমরা অ্যাকসেপ্ট করব না। আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইল সালামকে ডেকে বলবেন, ও ফেরেশতা, উকতুবু কিতাবান আবদি ফি সিজ্জিন, আমার বান্দার রুহুটা তুমি সিজ্জিনের মধ্যে নিক্ষেপ করো। সিজ্জিন হচ্ছে এমন একটি স্থান, যারা সারা জীবন নামাজ পড়ে নাই, যারা সারা জীবন রোজা রাখে নাই, সারা সারা জীবন যারা কোরআনের সাথে বিরোধিতা করেছে, কোরআনের আইনের বিরোধিতা করেছে, এই সব মানুষের স্থান হবে চিরকাল চিরকাল আবাসস্থল জাহান্নাম। নাউজুবিল্লাহ বলবেন না ভাইরা আমার। সিজ্জিনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়ে যাবে। আর এই মানুষটাকে আমরা এরপরে কি করে যাই ভাইরা আমার?
এই মানুষটাকে আমরা এরপরে গোসল করে দেই। গোসল করার পরে ওই মানুষটার কি করি ভাইরা আমার, কাপড় পরিধান করি। কাপড় পরিধান করার পরে ভাইরা আমার, কাপড় পরিধান করার পরে ওই মানুষটাকে জানাজা সম্পূর্ণ করি। মৃত্যু পথযাত্রী মানুষটা, মৃত্যু লাশটাকে আমরা জানাজা সম্পূর্ণ করার পরে কবরের মধ্যে রেখে দেই। রেখে দেওয়া আসার সঙ্গে সঙ্গে কিতাবে বর্ণনা এসেছে, ওই মানুষের কাছে আঙ্কাজাবা, ওই মানুষের কাছে দুইজন ফেরেশতা এসে বলবেন, মার রব্বুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে এই কথা বলবে। আর সেই মানুষটা বলতে পারবে না, সে শুধু বলবে হায় হায় লাদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আল্লাহ তাআলা ওই মানুষটা, আল্লাহ তাআলা ফেরেশতাকে উল্লেখ করে বলবেন, আনকাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা মিথ্যা বলছে, আলবিসুহু মিনান নার, তাকে তোমরা জাহান্নামের পোশাক পরিধান করে দাও। ওয়া আফরিশুহু মিনান নার, তার তোমরা বিছানাটা জাহান্নামের বিছানায় পরিণত করে দাও। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। এরপরে জাহান্নামের বিছানা পরে দাও। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ইলাল কবর, এই বান্দাটার তোমরা জাহান্নাম থেকে একটা সংযোগ স্থাপন করে দেওয়া দাও। সংযোগ স্থাপন করে দেওয়ার পরে ওই মানুষটা জাহান্নামের শাস্তি অনুভব করতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, যাও যাও, তোমরা চিরকাল সেখানে অবস্থান করবে। নাউজুবিল্লাহ বলেন ভাইরা আমার। আসুন সকলেই এই গুনাহগার নাফরমানের মৃত্যুর যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে বাঁচি। এটার জন্য কি করতে হবে? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলামে আন্দোলন করতে হবে, সবকিছু করতে হবে। তা না হলে সকলের কাছে সকলের কাছে এরকম নাফরমান মৃত্যুর অবস্থা চলে আসবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিনের মৃত্যু দান করুক। আল্লাহ।